আপনি কি জোর করলে কবুল করাবেন আল্লাহরে? ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ পবিত্র আর পবিত্রতা ছাড়া তিনি গ্রহণ করেন না। এর চাইতে আর এক শ্রেণী আছে চালাক, কিন্তু আহাম্মক চালাক, বেকুব চালাক, নাদান চালাক, মূর্খ চালাক, কপাল পোড়া চালাক। তারে নামাজের দিকে ডাকলে বলে, হুজুর নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে? আছে বলে না? হুজুর নামাজ না পড়লে কি আছে, ঈমান? এই লোকটা হলো মূলত ওই খয়রাতির মতো, যেই খয়রাতি দৈনিক প্লেট নিয়ে দরজার সামনে এক মুঠ চালের জন্য দাঁড়ায়, ওই এক মুঠ চাল না পেলে দুপুরে আর খাবার হবে না। কিন্তু এই লোকটা অহংকার করে বলে, আপনি খয়রাত না দিলে কি হয়েছে, গুলশানে আমার চোদ্দটা বাড়ি আছে। বুঝেন নাই? তো গুলশানে চোদ্দটা বাড়ির আলামত কি তোর এক মুঠ চাউল নিতে আসা? বুঝে আসে নাই? বলে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে। ওরে বেকুব, তোমার ঈমান যে খারাপ, তুই যে কপাল পোড়া, এইটার আলামতি হইল তুই নামাজ পড়ো না, তুই ঈমান পাইলি কই? রসুল তো বলেছেন, কি মনে আছে কিনা? এই তো মাশাআল্লাহ, লা ঈমান লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই ওর ঈমান নাই। রসুল বললেন যার নামাজ নাই ওর ঈমান নাই, আর তুমি বলো নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে, তোমার তো ঈমানই নাই, ঠিক থাকবে কি? বুঝে আসে না? কতটা আহাম্মক হইলে এই কথা বলতে পারে, যেখানে আল্লাহ রসুল বলছেন এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে কাফের হয়ে যায়, সে বলে নামাজ না পড়লে কি হয়েছে হুজুর, ঈমান ঈমানই তো নাই। বুঝে আসে নাই বাবা? রসুল বললেন তোর ঈমান নাই, সে বলে নামাজ না পড়লে কি হয়েছে, ঈমান ঈমানই নাই, ঠিক থাকলো কেমন? তার মানে ওই যে এক শ্রেণীর লোকেরা মিথ্যা বলবে, ওদের চাইতে এটা বড় পাজি। বুঝেন নাই? কারণ ও তো নামাজের মতো মহান ইবাদত, যেটা ঈমান থাকা না থাকা প্রমাণ করে, এই নামাজ না পড়ার মতো অহংকার প্রকাশ করেছে, নামাজ না পড়ার মতো বেঈমানি করেছে, এরপরেও সে বলে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে। তার মানে রসুলের এই দলিলকে অস্বীকার করেছে।
কথা বুঝে আসছে বাবা? ও আমার মুমিন ভাইরা, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের হিসাব নেবেন। জানেন? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ সর্বপ্রথম হিসাব নেবেন কিসের? আপনাদের জিজ্ঞেস করেছি জাহান্নাম থেকে বাঁচবেন কিনা, সবাই বলেছেন হ্যাঁ। জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম কি বলেন? কি? আবার বলেছি জান্নাতে যাবেন কিনা, সবাই হাত জাগিয়েছেন, কিন্তু জান্নাতে প্রবেশ করবার জন্য একটা চাবি লাগবে। জান্নাতের দুয়ারে একটা তালা লাগানো থাকবে। আল্লাহ রাসূল বলেছেন ওই তালা খোলার জন্য একটা চাবি লাগবে, সেই চাবির নাম হইল নামাজ।
জান্নাতের
আসসালাতু মিফতাহুল জান্নাহ। শুধু গাড়ির পিছনে লেখা দেখলেন, নাম ঘরের সামনেও লেখা নামাজ বেহেশতের চাবি। ঘরে ঢুকলে দেখা যায় একটাও নামাজ পড়ে না। হ্যাঁ, ঘরের সামনে লেখা নামাজ বেহেশতের চাবি, ফজরের সময় দেখা যায় গরুর মতো নাক টেনে ঘুমায়। নাই লেখছে নামাজ বেহেশতের চাবি, মানে তামসা, ওর যা মন চায় তাই। সুদের সমিতির মধ্যে লেখা, যার সর্বনিম্ন গুনাহ মায়ের সাথে জিনা করা, মায়ের কে বিয়ে করা, বড় গুনাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করা। মুসলমানের বাচ্চা নিজের মুসলমান দাবি করছে, কিন্তু ওর চাইতে একটা কুত্তাও ভালো। রাসূল বলেছেন সুদের তিয়াত্তরটা গুনাহ আছে, আইসারুহা আন আন ইয়ানকিহার রাজুল উম্মা, এর মধ্যে সবচাইতে ছোট গুনাহ নিজের মাকে বিয়ে করা, নিজের মারে বিয়ে করা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই পাপের মধ্যে নাই? হ্যাঁ নাই। সুদের সমিতি দিয়া পয়সা কামাইয়া তারপরে হজ করতে যায় আছে কিনা? ওরে আহম্মদ, তুমি যদি এক হাজার বার হজ করো, এরপরে তোমার লাশ কাবা শরীফের তলেও ঢুকায় দেয়া হয়, আল্লাহর কসম তোর হজ কবুল হওয়ার কোনো সম্ভাবনাই নাই। ঠিক যে সবাই কইলেন না, আমি কি জোর করলে কবুল করাইবেন আল্লাহরে? ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ পবিত্র আর পবিত্রতা ছাড়া তিনি গ্রহণ করেন না। তুমি পাঁচ হাজার বার হজ করো, তোর হারাম টাকার পাঁচ হাজার বার হজের পাঁচ পয়সার মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহ এটা কবুল করবে না, করবে না, করবে না।
ঘুষের টাকা দিয়ে হজে করতে যাইতেছে, কুত্তার গোস্ত খাতে সমান। ঘুষের টাকা দিয়ে হজে গেছে, তো দুইটা গুনাহ হইছে। একটা হলো সুদের, সুদ, তুই ঘুষ খাইছো, সুদ খাইছো, এটা একটা গুনাহ। আবার তুই হারাম দিয়ে আল্লাহর খুশি করতে চাইছো, এটা ডবল গুনাহ। প্রিয় রাসূল বলেছেন, ওয়াকানা ইসমুহু আলাইহি, হারাম করে এই এই যে ভণ্ডামিপূর্ণ আমল, আল্লাহ রাসূল বলেছেন এটা ওর আমল নামায় ওর জন্য জরিমানা হয়ে থাকবে। মুসলমান সাজে, বেশ ধারণ করে, কলবে ইসলামকে প্রবেশ করায় না। এজন্য আল্লাহ বলেছে ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, এগুলোর কলবের মধ্যে ঈমান প্রবেশ করে না।
কোনো পরিষ্কার হয় না।
ঘুষের টাকা দিয়ে মসজিদ বানায়, খুব বড় মেয়ে মসজিদ বানাইছে ঘুষের টাকা দিয়ে। তোর এই মসজিদের সেজদা আল্লাহ কবুল করবে এটা আশা করে আসো? ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা, তোমার প্রভুর কথাগুলি একশত ভাগ সত্য আর ন্যায় পরিপূর্ণ। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।